আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে আজকে হচ্ছে শবে বরাত, শবে বরাতের রাত, বরকতের রাত। আজকে সবাই কে কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতকাল থেকে আমরা রোজা রাখা শুরু করেছি, আজকে হচ্ছে দ্বিতীয় রোজা, আগামীকালকেও রোজা থাকবো। তো শবে বরাত উপলক্ষে আমরা ছোট্ট ফ্যামিলি, আমাদের সদস্য আজকে আমাদের সদস্য এখন কমে গেছে। যাই হোক, যে যেই সদস্যরা আছে সবাইকে নিয়ে আমরা ছোট্ট করে শবে বরাতটা পালন করব। বরাত উপলক্ষে আমরা ছোট্ট আয়োজনটি করলাম। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কি করে আজকের দিনটা পালন করলেন, অবশ্যই ইবাদত বন্দেগি করে কাটাতে হবে না, সবাই নামাজ পড়বেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। তা আজকে ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। তো চলেন ব্লগটি শুরু করছি। রুটি ভাজছি আমরা ইফতারির জন্য, তার সাথে আছে মুরগির মাংস, রুটি আর মুরগির মাংস, তার সাথেও পোলাও আছে আমাদের, পোলাও রান্না হচ্ছে। এই যে পোলাও রান্না হচ্ছে, ছোট্ট একটি আয়োজন। ফ্যামিলির সদস্য কমে গেছে, তাই আয়োজনও কমে গেছে। আবদুল্লাহ দাদার গুলো এটা চাই রয়েছে, কি কয় দাদা, কি কয়?
আল্লাহ যদি
তিনটা রোজা
আল্লাহ হ্যাঁ জল লাগবো নি দেখ।
চালুর কিছুই তার।
করতেন না, এই তো আজান দিয়ে দিব। তো আজান দিয়ে ফেলেছে, এখন আমরা ইফতারি করব। সবাই ইফতারি শুরু করেন আমাদের সাথে। তো আমরা হচ্ছি মাংস কম খাই, হুম মাংস কম মানে আমি খাই না, আমাদের ফ্যামিলির সদস্য কেউ কেউ খায়, কেউ কেউ খায় না। তো সেজন্য আমাদের জন্য আলু আর ঝোল, মাংসের আলু আর ঝোল। এই যে আমাদের হাবিবার জন্য, আমার জন্য, এটাও মাংস আছে এখানে আয়সার জন্য, আয়সা খাবে। আর এখানে আছে টমেটোর ঝোল, কেউ চাটনি বলেন বা ঝোল বলেন। এখানে আছে আলু ভাজি। তো আজকে ইফতারি হচ্ছে এগুলো। আর রাতে আমরা পোলাও আর মাংস খাবো। মাংস যারা খায় তারা খাবে, আমরা তো আর খাবো না। এদিক দিয়ে আজান দিয়ে দিচ্ছে, তো একটু ইফতারি করে নেই।
পানি দে, পানি দে, বোতল দে, হামজা পানি।
ছোট আপা ইফতারি করছে, ছোট আপাও রোজা ছিল। ওই যে আমাদের আব্দুল্লাহ বসে বসে খেলছে। এই যে আমরা খাচ্ছি, এই যে আমাদের খাবার জিনিস, আমরা এখন খাবো আলু ভাজি, রুটি, মাংসে মানে চিকেন, চিকেনের থেকে আলু নিয়ে ঝোল, আলু দিয়ে। চিকেন খাই না, গরু খাই না, মুরগি খাই না, কিছু খাই না। এই যে টমেটোর ঝোল। তাই আমরা হচ্ছে মাছ তো খাই না, তো এই ভাজি আলু ভাজি দেখাইছি, এই আলু ভাজি। তো আমরা এই ভেজিটেবল ম্যান, এই যে একজন আর একজন, তো সেই জন্য আমরা আমাদের আয়সা আবার খাইছে, আয়সা খাইছে না, চিকেন খাইছে। তো আমরা এখন একটু খেয়ে নিই, তারপর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। এখন আমাদের জাবির খাচ্ছে। জাবির মসজিদে গিয়েছিল নামাজ পড়তে, তো জাবির খাচ্ছে। তো এই যে আমাদের আব্দুল্লাহ আর হাবিবা। আব্দুল্লাহ কোথায়? হ্যাঁ, কি করছো, কি করছো তুমি? হ্যাঁ, আব্দুল্লাহর জন্য সবাই একটু দোয়া করবেন। আব্দুল্লাহ একটু ঠান্ডা আছে এখন, এবার একটু ঠান্ডা কম, আবার মাঝে মাঝে একটু ঠান্ডা বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, সেজন্য আব্দুল্লাহকে সবাই তো চিনেন, অবশ্যই আব্দুল্লাহর জন্য লাইক করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। এই যে আব্দুল্লাহ চলে আসছে কুলে, আব্দুল্লাহ কুলে ওঠার জন্য পাগল হয়ে গেছে, পাগল। তো সবাই আপনারা আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর সবাই আজকে ইবাদত করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে আমাদের হাবিবা। আজকে ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি হয়েছে? ভাই বোনে কি সুন্দর দুজন বসে রয়েছে। হ্যাঁ, ভালো লাগে না?
কে?
আচ্ছা, এই যে আমাদের জাবির এখন পোলাও মাংস খাবে, পোলাও মাংস লেগ পিস দিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে ভালোবাসা দিবস। আমরা ভালোবাসা দিবস পালন করলাম না, কারণ ভালোবাসার মানুষ নাই।
আলু দিন, জল। একটা আলু আর জল। আচ্ছা দিন। না আলু না জল দেন।
যেই ভাই বন্ধুরা আছে সবাই ভুলে গেছে, কারণ আমার ভিডিওগুলো দেখতেছে না।
হুম।
আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। কিছু মানুষ ভালোবাসা দিবস পালন করছে, কিন্তু আমরা তো ভালোবাসা দিবস পালন করতে পারছি না, কারণ আমাদের ভালোবাসার মানুষগুলো নাই। আমার চ্যানেলে যত ভাই ব্রাদার আছে, বন্ধুরা আছে, সবাই ভুলে গেছে আমাকে। তাই অনেক মনে কষ্ট নিয়ে ভিডিওটি আপলোড করলাম। যদি কারো মায়া লাগে আমার প্রতি, বড় আপার প্রতি বা ভালোবাসা জাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন আবার এশারের আজান দিচ্ছে, আমরা নামাজ পড়ব। আপনারা সবাই নামাজ পড়েন। ভালোবাসা যাদের মানুষে আছে তারা তো ভালোবাসার মানুষের নিয়ে সুখে থাকবেন, আর যাদের নাই আমার মতো দুঃখী দু একজন যদি থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আজকে ইবাদত বন্দেগি করবেন, ভালোবাসা তো সারা জীবনই করতে পারবেন। আজকের মতো একটু আল্লাহকে ডাকেন, স্মরণ করেন, ইবাদত বন্দেগি করেন, নামাজ কালাম পড়েন, ফ্যামিলিকে সময় দেন। এতক্ষণ আপনারা ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও দেখবেন। অনেক বন্ধুরা আমাকে বলে গেছেন, কারণ আমার ভিডিওগুলো এখন আপনারা কেউ দেখেন না, তো ভিডিওগুলো আবারও দেখা শুরু করবেন। আর আমি অবশ্যই আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।